এক নিকষ কালো আধার রাতের কারণ যেন। চাঁদ আর আকাশের মাঝে আজ বিশাল ফারাক। ওদের মিলন হয় না, ওদের মিলন হয় না বলেই তো পৃথিবী জুড়ে এত অন্ধকার। চাঁদ নিজেও যে আকাশের শরীর চায়, আকাশের নগ্ন বুকে মাথা রেখে চাঁদ আলো ছড়ায়। শরীর ছাড়া চাঁদ আকাশকে ভালোবাসে কি করে বলো তো? কামনায় ডুবে থাকা চাঁদও আজ নিস্তব্ধ বধির। ওদের মাঝে যে অভিমান চলছে, আকাশের বুকে চাঁদের আজ ঠাঁই হয়নি। পৃথিবীতে শোকের মাতম, নিকষ কালো আধারে ডুবে গেছে পৃথিবী। শুনেছি শুনেছি ভালোবাসায় নাকি শরীর আসে না, তবে চাঁদ কেন শুধু আকাশের ওই নগ্ন বুকে মাথা রাখতে চায়? কেন আকাশের বুক ছাড়া চাঁদ আলো ছড়ায় না? আজ রাতে চাঁদ নেই, আকাশ কেমন ফাঁকা হয়ে গেছে, চারিদিকে ঝিঝি পোকার শব্দ, অথচ অথচ কোথাও জোনাক পোকা নেই। পৃথিবীর কোথাও আজ আলো নেই। শরীর ছাড়া ভালোবাসা হয় না পৃথিবীতে। তুমিও তো শরীর চাও, প্রচণ্ড মন খারাপে কাউকে পাশে চাও, কারো অস্তিত্ব পাশে চাও, হুটহাট জড়িয়ে ধরার মতো একটা কাঁধ চাও, বুক চাও। শরীর ছাড়া কি ভালোবাসা যায় বলো? যদি তাই হতো তবে চাঁদ আজ নীরবতা অভিমান ভেঙে পৃথিবীতে আলো ছড়াতো। তবে মানুষ কখনো তার ভালোবাসার মানুষের সাথে মিলন আশা করত না, পূর্ণতা চাইত না ভালোবাসার। জলজ্যান্ত মানুষকে কাছে পাবার আশায় এতকাল এত সাধনা করে আসত না, সাধনা করে আসত না।